প্রিয় দর্শক, ভৌগোলিক উপাধি সহ বিভিন্ন শহরের নাম আপনারা শুনুন। চির শান্তির শহর, সাত পাহাড়ের দেশ, নীরব শহর রোম, সোনালি আঁশের দেশ, পৃথিবীর বদ্বীপ, ভাটির দেশ বাংলাদেশ, সূর্য উদয়ের দেশ প্রাচ্যের গ্রেট ব্রিটেন, ভূমিকম্পের দেশ জাপান, প্রাচ্যের ম্যানচেস্টার ওসাকা জাপান, চিরসবুজের দেশ নাটাল, চিরবসন্তের দেশ ইকুয়েডর, চিরবসন্তের নগরী কিটো, প্রাচ্যের ভেনিস ব্যাংকক, প্রাচ্যের ড্যান্ডি নারায়ণগঞ্জ, বাংলার ভেনিস বরিশাল, ভূস্বর্গ কাশ্মীর, বজ্রপাতের দেশ ভুটান, সাদা শহর বেলগ্রেড, সমুদ্রের বধূ গ্রেট ব্রিটেন, সম্মেলনের শহর জেনেভা, শ্বেতহস্তির দেশ থাইল্যান্ড, সোনালি প্যাগোডার দেশ মায়ানমার, শান্ত সকালবেলার দেশ সকালবেলার প্রশান্তি কোরিয়া।